আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে বেলা দুটা। আমার গায়ে প্রচণ্ড জ্বর, গলা ব্যথা, জ্বর এরকমের হইতেছে। হঠাৎ করে কালকে বিকালে ঘুমাইছি, আমার গলা ঘামাইলে আমার মানে গলা ব্যথা করে, তাই ঘুমানোর পর আমি ঘামে মানে পুরা গলাটা ভিজে গেছে। ঘুম থেকে লাফাই উঠছি যে পুরো গলা আমার ভিজা। তারপর উঠে আমি মানে ফ্যান টেবিল ফ্যানটার দিকে গলা টলা দিয়ে মুছে টুছে শুইছি। সেই থেকে কোনে আমার গলা ব্যথা শুরু হয়ে গেছে। ভালো কথা, গলা ব্যথা গলা ব্যথা, এখন হয়েছে প্রচণ্ড জ্বর। এমন জ্বর মানে আমি বিছানা থেকে উঠতে পারি না, এমন অবস্থা দেখতেই পাচ্ছ, আমার চোখ মুখ সব দাঁড়ায় গেছে। তারপরে উঠছি কষ্ট মষ্ট করে উঠে একটু গায়ে পা মাথা টাথায় পানি দিয়েছি, কাপড় চোপড় চেঞ্জ করছি। বেলা দুটো বেজে গেছে, তাই এখন লাগছে ক্ষুধা, কি খাবো খুঁজে পাচ্ছি না। তাই ফ্রিজে আছে ঠান্ডা ভাত, আমি কিছুতেই ঠান্ডা ভাত এখন খাবো না। এক হয়েছে গলা ব্যথা, দ্বিতীয়ত হয়েছে আমার ইয়ে ভুলে গেছি জ্বর, তার জন্য। তাই চলো চিন্তা করছি ভাতগুলো দিয়ে সবগুলো দিয়ে একটা গরম গডর মডর করে থুয়ে দিই, কারণ শরীর যেহেতু অসুস্থ তাই এত ভালো কিছু খাওয়ার ভালো কিছু করার কোনো কিছুই দরকার নেই। বাট কোনো রকম একটা কিছু করে তুই খিচুড়ির মতন জাল দিয়ে আলু ডাল দিয়ে একসাথ কইরা ওইটারই খাইয়ে ফেলাবো না, পাতলা পাতলা হবে হ্যাঁ না, ওইটা মানে গলার ভিতর দেবো আর চলে যাবে। আর জ্বরের চুল আমার ফেস টেস টাইম নিয়ে গেছে, এমন অবস্থা হয়ে গেছে বলে বোঝাতে পারবো না তোমাদের, যে আমাকে দেখে বুঝতে পারছো আমার শরীরের অবস্থা এত খারাপ হয়ে গেছে, এত খারাপ হয়ে গেছে। এ জায়গায় ডাল দিয়ে দিছি। আজকে ভিডিও পাবলিশ দিছি তা বেলা দেড়টা বাজে, তখন আমি উঠতে পারি না। তারপর শুয়ে শুয়ে এডিটিং করছি কোনো রকম, তারপরে ইয়ে করছি, কথা বলি না, তা গলা ব্যথা করে প্রচণ্ড, ডোক নিতে পারি না। তাই চলো আস্তে আস্তে করে নিই। এই কটা ভাত রয়েছে, তা আমি এই জায়গায় মুসুরি ডাল নিয়ে এই যে মুগ ডাল আর একটা ইট ডাল আছে, ওই ডালটার নাম জানি না আমি সঠিকভাবে, তাই ওই দু পদের ডাল আমি সেদ্ধ দিয়ে দিছি। পানিটা ফালাই দিয়ে ওই ডালগুলোর সাথে দিয়ে দেবো ভাতের সাথে, কারণ হচ্ছে এই ডালটা সেদ্ধ হইতে অনেক টাইম লাগে। দেখো পাতলা খিচুড়ি রাইস কুকারে রান্না করে ফেলাইছি। যেহেতু গলা ব্যথা জ্বর, তাই এরকম পাতলা করে কিছু করলেই খেতে পারবো, তার জন্য এটা করে নিচ্ছি। অসুস্থ শরীরে এটা এটা পারফেক্ট খাবার হবে, তা পাতলা খিচুড়ি করছি। আর সাথে যাইয়ে পেঁয়াজ আর মরিচ ডলে নিয়েছি, একটা ডিম ভেজে নেবে। ডিম ভেজার জন্য এই পিস কুচিয়ে রাখছি, পরে বাজবার এই যে পেঁয়াজ আর মরিচ ডলে নিয়েছি, এটা দিয়ে খাবো। জ্বর নিয়ে তো কিছু করতেই পারি না, ভাত দিয়ে খিচুড়িটা বসাইয়ে দিয়ে রাইস কুকারে এসে শুয়ে রয়েছি, চুলাই দিনে। কারণ হচ্ছে চুলায় দিনে কারণ হচ্ছে চুলায় দিলে সে মানে দাঁড়াই থাকতে হবে, ইয়ে করতে হবে, এই জন্য আর দিনে। আর এত পরিমাণ গায়ে জ্বর, যেমন জ্বর তেমন গলা ব্যথা। গলা ব্যথাটা একটু কম তো তাহলেও ভালো লাগবে। মোটেই ডগ গেলতে পারতেছি না, এই জায়গাটায় ব্যথা পাই, প্রচণ্ড ব্যথা পাই এই জায়গাটা। আর আমার গরম লাগলে ঘামায় ওই জায়গাটা, এত পরিমাণ ঘামায় বলে বোঝাতে পারবো না। দুটো দিন ভালো থাকি না, এত পরিমাণ অসুস্থ লাগে শরীর, এখন আর ভালো লাগতেছে না। মন চাচ্ছে যে বাড়ি চলে যাই, তোমাদেরকে কী করে বোঝাবো যে মন চায় যে বাড়ি চলে যাই। হ্যাঁ, আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো যে আমার গায়ে কত পরিমাণ জ্বর। আর জ্বর তো জ্বরই, এখনও কিচ্ছু করি না, বিছানাটা একটু ঝাড়ু দিতে হবে। পুরো ঘাম বাইয়ে পর পর এদিকে জ্বর এদিকে ঘামায়, এত পরিমাণ ঘামান ঘামাই। যত সমস্যা দেখা দিছে আমার এই ঘামের জন্য, আমার জীবনে যত মানে কষ্ট আসলো এই ঘাম, ঠিক আছে, এই ঘামে আমার অনেক বিপদ দেখে আনলো বড় বড়। জীবনে আমারে কোনোদিন আমি বলতাম আমারে ঘামায় না, তারপর আমাকে ঘামাতে না, গরম বুঝতাম না, গরম লাগতো না কখনোই আমার, শীত বেশি ছিল না আমার ভিতরে। আর এখন সব কিছুই আমার ভিতরে সব কিছু বেশি, শীতটা এখনও কম, বাট গরমটা প্রচণ্ড গরম। তাই চলো দেখো কতগুলো বিচি উঠছে, এইটা বিচি উঠছে ফাটাইছি, এইটা বিচি উঠছে এটা ফাটাই দিলাম, এরকমেরই অবস্থা হয়েছে। আর এই দাগটা তো যেতেই আছে না, এই দাগটা যাবে না এই জীবনে, বলছে যে মনে হয় যাব না, এরকম ওরা শর্ত করে নিয়েছে। তাই চলো আমি একটু বাসি ঘর দুয়ার ঝাড়ু দিই, এখন তো আমি তো দিই নাই, খিচুড়ি বসাই দিয়ে শুয়ে রয়েছি, তো এখন আর খাবো না, তিনটা বেজে গেছে। দেখি যদি ভালো লাগলে পরে একটু খাবো, একটু বিছনাটা ঝাড়ু দিয়ে রুমটা একটু ঝাড়ু দিই, মোছামুছি করবো না, একটু ঝাড়ু দিয়ে নেবো। এই হলো আমার খিচুড়ি, দেখো পাতলা খিচুড়ি করে নিয়েছি, সাথে ডিম ভাজা আর মরিচ ভর্তা, এটাই খাবো। তাই খিচুড়িটা সুন্দর করে একটা ছোট্ট থালায় নিয়ে এসেছি। মোবাইলের ক্যামেরাটা কেমন যেন এই এখন কালারটা আসছে, এককালে ফাইনাল কালারটা চলে আসছে, কেন জানি মাঝে মধ্যে আসে না, বুঝতে পারি না। তাই দেখো খাবারটা শেয়ার করে দিলাম তোমাদের সাথে যে আজকের খাবারটা কী ছিল রাতের। এখন বাজে রাত্র দশটা, আমি উঠছি ওষুধ খাবো, একটু কিছু খেয়ে ওষুধ খাবো। আমি একটু দাঁড়াতে পারতেছি না, প্রচণ্ড মাথা ঘুরায় দাঁড়ালে। যে আমি মশারি টশারি টানাইয়ে শুয়েছিলাম, সন্ধ্যাবেলা একবার উঠে মশারিটা টানাইছি, তারপরে শুয়েছিলাম। আর এখন একটু খিচুড়ি করে রাখছি যেহেতু, ওইটা খেয়ে তারপর মশারিটা ভেতর ঢুকে শুয়ে থাকবো, কারণ এত খারাপ লাগতেছে বলে বোঝাতে পারবো না। মানে আমি দাঁড়াতেই পারতেছি না, আমার মনে হয় মাথা পাক দিয়ে ফালাই দেবো এমন অবস্থা হয়ে গেছে, শুধু মাথা ঘুরায় আর খুবই কষ্ট লাগতেছে, গা পুড়ে যাচ্ছে জ্বরে, মানে এত পরিমাণ জ্বর আসছে, যেমন গায়ে জ্বর তেমন গলা ব্যথা। আর এই জায়গাটা আটকে গেছে, মানে কেমন আটকা আটকা বাজতে আছে এরকমের হয়ে গেছে। তাই যা আজকে তো আর কিছুই ভিডিও করে তোমাদেরকে দেখাই নাই, যে দেখাইছি কিছুই করি নাই। তাই চিন্তা করছি এখনই আমি এটা শেষ করে দিই, আর ভিডিওটা আমি কন্টিনিউ করবো না, কিছুও না। আমি একটু ওষুধটা নিয়ে দিন, আমার ওষুধ সের পাতা, আমি ওষুধটা খেয়ে আমি ঘুমাবো, ঠিক আছে? যে ওষুধটা খাবো, একটু কিছু খেয়ে, একটু খিচুড়ি নিয়ে বাটিতে খেয়ে ওষুধ খেয়ে ঘুমাই পারবো, আর কিছু করবো না। আর বাকি খিচুড়িগুলো থাকলে ফ্রিজে ভরে রাখবো। তাই চলো ভিডিওটা শেষ করে দিই। যদি ভালো লাগে কিছু একটা করে লাইক টাইক দিও, না লাগলে দিও না। তো সবাই ভালো থেকো, গুড নাইট। আগামীকালকে যদি সুস্থ হয় আবার নতুন ভিডিও নিয়ে আসবো।